আমরা ডিগ্রি অ্যাঙ্গেলে নামতেছি।
থেকে আসবে, ছেলেরা এই দিক থেকে আসবে, আর মেয়েরা এইভাবে নাচতে
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, না নাচে।
নাচতে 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 পুরা জায়গাটা সার্কেল করবে, আর এটা
হ্যাঁ হ্যাঁ,
সার্কেল করবে।
হইতাছে
হুম
তার তার সামনে ছেলেরা বাঁশি ধরে বাজাবেন আর কি।
পুরাটা ঘুরবে। আর হ্যাঁ, এই এই উৎসবে আরেকটা মেইন জিনিস আছে, ওইটা হইতাছে যে একটা বাঁশি আছে, এটা মুরংদেরই ট্রেডিশনাল বাঁশি, এটা হচ্ছে প্লং। প্লং না, এই বাঁশিরও একটা ইতিহাস আছে।
ভিতরে মাংস।
হুম এটাই আসলে প্রাকৃতিক জায়গায় প্রাকৃতিক পরিবেশে খাওয়ার মজা কিন্তু একদম অন্যরকম। এটা আমার লাইফে প্রথম আমি এভাবে খাচ্ছি। আর একটা নতুন দিনের সূচনা। আজকে হয়তো আমাদের যাত্রাটা একটু কঠিন হতে পারে, তো সবই আল্লাহ ভরসা। আর আজকেও কোন পাড়ায় যাব সেই পাড়ার আসলে নাম জানি না, আননোনভাবেই যাচ্ছি। তবে জায়গাগুলো হয়তো বা ইন্টারেস্টিং হবে আজকে ইনশাল্লাহ। এখন এখন সাতটা বাজতেছে, তা আমাদের মধ্যে দুইজন চলে যাচ্ছে, তিনজন মানে আরেকজন যাওয়ার কথা ছিল, চলে যাচ্ছে, যেতে চাইছিল আমাদের একটু ইয়েতে আর কি, হয়তো থাকতেছে। তো দুজন ব্যাক করে চলে যাচ্ছে তুসরি বাজার, তারপর সেখান থেকে আলীকদম। আর আমাদের যাত্রা আরও দুই তিন দিন থাকবে, সবই আল্লাহ ভরসা। ভাই যাচ্ছেন? সাবধানে যান। ঠিক আছে ভাই। আমরা যে পাড়াতে রাত্রি যাপন করেছিলাম সেটা হচ্ছে, নামটা আমি ভুলে গেছি, তো চার পাঁচজন ফ্যামিলির এটা থাকে এখানে। যাই হোক, এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স ছিল আমাদের। আর এখন বাজে সকাল আটটা, কিছুক্ষণের মধ্যেই আমরা অলরেডি রেডি হয়ে গেছি সবাই, আমরা এখন রওনা দেব। আজকের পথটা আসলে বলতেছে আরও লম্বা হবে, তো দেখা যাক কতটুকু আমরা সুস্থভাবে করতে পারি। বিদায় নিচ্ছি আজকের এই ছোট্ট পাড়া থেকে।
হ্যাঁ, এখানকার এক্সপিরিয়েন্সটা অসাধারণ ছিল আসলে। বরাবরই আমার বিভিন্ন পাড়ায় এক্সপিরিয়েন্সগুলো বেশ ভালো থাকে। এই পাড়াতে কিন্তু আসলে কোনো ট্রাভেলার আসলে থাকে না, সবাই এই পাড়াকে ক্রস করে চলে যায়। হ্যাঁ, যতদূর শুনছি এই পাড়াটা আমরা খুঁজে পেতে আমাদের বেশ অসুবিধা হয়েছিল, কারণ এই পাড়ার নামটাই আসলে ওইভাবে ফেমাস না, নর্মালি বিভিন্ন পাড়াগুলো যতটা ফেমাস। তো আমরা কয়েকবার কিন্তু রাস্তা ভুল করছি কালকে, এই জন্য পরিশ্রমটা কিছুটা বেশি হয়েছে। আর যাই হোক, অবশেষে আমরা যেটা লক্ষ্য ছিল যে আমরা প্রথম দিনে এই পাড়ায় আসবো, তো এটা করতে পারছি আলহামদুলিল্লাহ। এখন আমরা এখন চলে যাচ্ছি।
এই পাড়া থেকে আমরা বাঁশ কেটে নিচ্ছি চলার সুবিধার্থে। আর এখানে আমরা ক্যামেরাবন্দি করেছি এখানকার হাস্যোজ্জ্বল মানুষদের সাথে। দেখতে পাচ্ছেন এই পাড়া থেকে বিদায় নেওয়ার সময় যে চিত্রটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এখানে মানুষ তাঁতের কাজ করছে, মহিলা মানুষরা খুব বেশি পরিশ্রমী হয়ে থাকে।
এই বৌদ্ধ পাড়া থেকে আমরা এখন নামতেছি। এই রকম উঁচুতে পাড়া, প্রায় আটশো ফুট উঁচুতে এই পাড়াটি। তো এখন জানি না আজকে কতটা হাঁটতে হবে, তো চলতে থাকি।
বনইদুর না ভাই, কাঠবিড়ালি।
কাঠবিড়ালি,
এগুলো ট্র্যাপ আর কি,
এটা হচ্ছে কাঠবিড়ালি ইঁদুর ধরার ফাঁদ। এটা এই প্রথম দেখলাম পাহাড়ে। এগুলো সম্ভবত জুম করা হবে এর পরবর্তী বছর। আবার আমাদের গন্তব্যে যাচ্ছি। আজকের আমাদের গন্তব্য পাহাড় থেকে পাহাড়ে, পাড়া থেকে পাড়া। একটু আগে যে একটা ফাঁদ দেখালাম, কিছু দূর রাস্তায় এটা চোখে পড়লো। এই যে দেখেন, এটা একটা ইঁদুর। ইঁদুর কখন যে মরে পড়ে গেছে, দুর্গন্ধ বের হচ্ছে। আর এটা আমরা হয়তো র্যাম্বো পাড়ার সীমানা, সামনের দিকে যেতে থাকি।
এখন হচ্ছে আমরা যে আগে পাড়াটা তো আমরা পার হচ্ছি।
এগুলো সাধারণত দেয়া হয় নাকি হচ্ছে গরু চলাচল বা ইয়ে চলাচলের সীমানা নির্ধারণের ক্ষেত্রে, এই আর কি অবস্থা।
একটা জুম ঘর। আমরা র্যাম্বো পাড়ার জুম ঘরে চলে আসছি, এখানে কিছুক্ষণ রেস্ট নেব। এই যে দেখেন প্রচুর
ভাই, গতবার যাইছিলাম না, এর থেকে এবার পরিশ্রম বেশি হইতেছে, ওজন বেশি, বেশি।
আদা। এখানে আমরা সবাই এখন রেস্ট নেব, ব্যাগের বোঝা নামিয়ে। আর একটি সুন্দর জুম ঘরে সময় কাটালাম। আসলে পাহাড়ে চড়ার পথে এই জুম ঘরগুলোই আসলে অনেক বিশ্রামের একটা সুন্দর জায়গা, যেখান ছেড়ে মন ছেড়ে যেখান থেকে যেতে ইচ্ছেই করে না আসলে। এখন নেমে যাচ্ছি আমরা র্যাম্বো পাড়ার উদ্দেশ্যে। ওই যে দূরে র্যাম্বো পাড়া। আসলে পাড়ার নামগুলো ভুল হয়ে গেলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আমরা চলে আসলাম র্যাম্বো পাড়ায়। এই পাত্রটার নাম হচ্ছে তুই,
এটার নাম হচ্ছে তুই। হ্যাঁ
তুই তুই
এটার নাম হচ্ছে তুই। এটা কিন্তু পাহাড়ি একটা লাউ দিয়ে এটা তৈরি করা হয়।
আর কারো পানি ফিল্টার করে দেবো, রিফিল করতে দেবো না? রিফিল করতে দেবো না।
এটা পানি রাখলে পানি ঠান্ডা থাকে। এই হলো র্যাম্বো পাড়া।
ওই জায়গায় কি বাড়ি করবো?
এটা হচ্ছে মুরঙ্গ একটা উৎসব। হ্যাঁ, এই উৎসব ওরা যেটা করে, এটার ভিতরে একটা গরু রাখে। হ্যাঁ, এই গরুটা এখানে বাঁধা থাকে, আর এই গরুটার ওরা পরে বল্লম দিয়া তোমার গরুটারে আর কি এরা ফেলায়। এটা বেসিক্যালি ওরা করে হইতেছে যখন নতুন ধান ঘরে তুলে তখন এই উৎসবটা ওরা করে। মুরং ভাষায় এটার একটা নাম আছে, নাম জানি না।
বিভিন্ন ধরনের মনে করেন বাড়িতে অসুস্থ, অসুস্থ কারণে এরা এরকম করে, অসুখ করে।
হুম,
তারপর নিজের ধর্মের জন্য মানুষকে এইরকম বিভিন্ন ঔষধ এরকম করে আর কি এই জায়গার মধ্যে এরা।
অসুখের জন্য। আচ্ছা, আর নতুন ধান তোলার সময় করে এটা নাকি? হ্যাঁ
নতুন ধান তোলার সময় করে, হ্যাঁ
করে।
কি কি করে?
ওই ধরনের উৎসব আর কি। এখানে হ্যাঁ এর ভিতরে গরু, হ্যাঁ হ্যাঁ গরু রাখে, তারপরে গরু রাখে, তারপরে এরা নাচে করে, হ্যাঁ হ্যাঁ চারদিকে ঘুরে ঘুরে নাচে।
এটা এটার ভিতরে এটার ভিতরে কি রাখে? একটা গরু রাখে। এটা সবাই চারিদিকে ঘুরা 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 নাচবো। এই জায়গায় নাচ হইতেছে মেয়েরা উল্টা ভাবে, আর ছেলেরা ফ্রন্ট সাইড ফ্রন্ট দিক ফ্রন্ট সাইড থেকে আসবে,
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
ছেলেরা এই দিক থেকে আসবে, আর মেয়েরা এইভাবে নাচতে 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 পুরা জায়গাটা সার্কেল করবে।
হ্যাঁ নাচে, হ্যাঁ।
আর এটা হইতেছে
সার্কেল করবে। হুম
তার তার সামনে ছেলেরা বাঁশি ধরে বাজাবেন আর কি।
পুরাটা ঘুরবে। আর হ্যাঁ, এই এই উৎসবে আরেকটা মেইন জিনিস আছে, ওইটা হইতাছে যে একটা বাঁশি আছে, এটা মুরংদেরই ট্রেডিশনাল বাঁশি, এটা হচ্ছে প্লং।
হুম।
প্লং না, এই বাঁশিরও একটা ইতিহাস আছে। এই বাঁশির ইতিহাসটা, এটা একটা মিথ আছে আর কি। মিথটা হইতাছে এরকম যে বাঁশিটা সৃষ্টি হয়েছে কই থেকে, আহ ওদের আর কি ধারণা, ওয়ান্স আপন এ টাইম একটা ছেলের ইয়া হয়েছিল, কলেরা হয়েছিল। তো কলেরা হওয়ার পরে ওই ছেলেটা স্বপ্নে দেখছে, সরি সরি মাঝখানে একটা জিনিস ভুলে গেছি, যে কলেরা হয়েছে তখন আশেপাশে সবারই মানে সব পাড়ার সব মানুষের কলেরা শুরু হয়েছে। তখন একটা ছেলে স্বপ্ন দেখছে যে এরকম একটা বাঁশি বানায় যদি একটা ইয়া করা যায়, উৎসব করা যায়, তাহলে এই কলেরাটা চলে যাবে, অনেকটা হ্যামিলিয়নের বাঁশিওয়ালার মতো। এই বাঁশিটা যদি বাজায় তাহলে এটা সেই পাড়া প্লাস আশেপাশে যে মানুষের যারা কলেরাতে আক্রান্ত হয়েছে এদের কলেরা চলে যাবে, এইরকম একটা মিথ ওনাদের আছে এই বাঁশিটা নিয়ে আর কি। আর এই যে গরুর একটা অংশ এই জায়গায় ওরা খোদাই করে রেখে দিছে, আর এই পাশে কিছু লেজের কিছু অংশ এই পাশে রেখে দিছে। এই যে দিদি থাকেন তাইলে, দাদারে পাইলাম না, দাদা নাই।
এখন র্যাম্বোপাড়া থেকে আমরা বিদায় নিচ্ছি।
সবার একটা প্রত্যেক।
নিচে দেন। দেখেন কি পরিমাণে খাড়া, এটা বলার বাইরে। যদি আমি নাইনটি ডিগ্রি বলি তাও ভুল হয়ে যাবে। এটা প্রত্যেকটা পাড়ায় কদমে কদমে হচ্ছে রিস্ক। যদি পাতার মধ্যে পাড়া দেন তাহলে এই পাড়া পিছলা নিচে চলে যাওয়ার সম্ভাবনা আছে।
আমরা এইটি ডিগ্রি অ্যাঙ্গেলে নামতেছি, তবে ছায়ার জন্য বেশ আরাম পাচ্ছি, মানে এত কষ্টের মধ্যেও আরাম পাচ্ছি। তাহলে বুঝতে হবে কীরকম অবস্থা। হ্যাঁ, গাছ কেটে রাখছে। আর আমি ঝিরিটা যদি একটু দেখাই, ও অসাধারণ বাতাস, অসাধারণ বাতাস। এই ঝিরিতে একদম পানি নাই, শুকনো একটা ঝিরি। দেখেন পাহাড় থেকে বড় বড় গাছ পরে রাস্তার ব্যবস্থা হয়ে গেছে।
ভিডিওতে যত সহজ দেওয়া যায় এমনি তো ততটা সহজ না কিন্তু।
হ্যাঁ, তো সহজ না।
বাসটা সরাতো একটু মাসুদ। এটা একটা পরিত্যক্ত জুমঘর। কিছুটা সমতল রাস্তা হাঁটতেছি। পাহাড়ে সমতল রাস্তা হাঁটতে বরাবরই অনেক শান্তির। এতক্ষণ যে অনেক পরিত্যক্ত জুমঘর, এতক্ষণ শুধু নামার উপরেই আমরা ছিলাম, কিছুটা ওঠা আর কিছুটা বেশি বেশিরভাগ নামা। আমরা সাথে খাবার বেঁধে নিয়েছি কলার পাতা করে, কালকের খিচুড়ি আর মুরগির মাংস। তো কিছু দূর হয়তো ঝিরি টিরি পাইলে আমরা ওখানে খাওয়া দাওয়া করবো, কারণ সকালে আমরা তেমন কিছু খেয়ে বের হইনি, শুধু পাহাড় আর পাহাড়। আমরা এতক্ষণ একদম পাহাড়ি রাস্তা দিয়ে চলতে চলতে একটা সুন্দর একটা ঝিরি, এটাকে একটা খালও বলা যেতে পারে, শুধু ঝিরি না, এটা একটা খাল সম্ভবত। দাদা এটাই খাল না? এটাই তোয়াইন খাল। আচ্ছা, এটাই তোয়াইন খাল। হ্যাঁ, তো পানি খুবই সামান্য আছে, মিষ্টি, সুন্দর এই খালটা।
পানি দিয়ে মিষ্টি ভাই,
তো এখানে আমরা এখন খাওয়া দাওয়া করব।
আরেকটা
খাওয়া দাওয়া করে তারপর আবার নেক্সট গন্তব্যের দিকে আমরা চলে যাব ইনশাআল্লাহ। এখন আমরা কলা পাতায় আসলে খাবো, আর আমরা খাবার কিন্তু নিয়েও এসেছি কলার পাতায়।
এমনি
দেখা যাক কলার পাতায় সে কালকে রাতের খাবার কেমন থাকে। এটা একটা নতুন অভিজ্ঞতা আমাদের।
ভিতরে মাংস।
হুম,
হুম।
আমরা এখন সবাই একসাথে খাওয়া দাওয়া করবো।
এটাই আসলে প্রাকৃতিক জায়গায় প্রাকৃতিক পরিবেশে খাওয়ার মজা কিন্তু একদম অন্যরকম। এটা আমার লাইফে প্রথম আমি এভাবে খাচ্ছি। তো হাত ধুয়ে এখন খাওয়া শুরু করি। খিচুড়ি আর মুরগির মাংস গতকাল রাতের। আমরা কিন্তু কলার পাতা করে নিয়ে এসেছি, সব কিন্তু ঠিক আছে, একদম ফ্রেশ আছে। আর কলা পাতায় আসলে মানে এটা প্রাকৃতিক হটপট যাকে বলা হয়, যারা ট্র্যাকার আছে তারা এটা ইউজ করে, বা এখানে আদিবাসীরাও এই জিনিসটা ইউজ করে। তো খাওয়া শুরু করি। তো খাইতে খাইতে আসলে একটা ফুড রিভিউ দিই, অসাধারণ সত্যি। সেই সাথে প্রাকৃতিক পরিবেশে খাওয়ার যে কি মজা। আর এটা কিন্তু তোয়েন খাল।